নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মকর রাশি, অর্থাৎ দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসে মকর রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। মকর রাশির শনি সাড়ে সাতি কেটে গেছে ঠিকই, কিন্তু তা সত্ত্বেও গত চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ থেকে কিছু জাতক জাতিকা নানাভাবে বাধাপ্রাপ্ত হচ্ছেন এবং আর্থিক সমস্যার সম্মুখীন হতে বাধ্য হচ্ছেন। সেই সঙ্গে নানাভাবে শারীরিক দুর্বলতা দেখা দিয়েছে। আরও একটি বিষয় হলো, কিছু জাতক জাতিকার ভ্রাতা ভগ্নী অর্থাৎ ভাই বোনের সাথে মনোমালিন্য দেখা দিচ্ছে। যাদের নিজেদের ভাই বোন নেই তাদের প্রতিবেশী বা কর্মস্থলে বা বাণিজ্যস্থলে ভাতৃস্থানীয় কোনো ব্যক্তির সাথে মনোমালিন্য দেখা দিচ্ছে। চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যে এর থেকে মুক্তি পাবেন। তবে এর থেকে মুক্তির একটি উপায় বলছি, একটু ধৈর্য ধরে একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, অবশ্যই বলে দিচ্ছি। অবশ্য নিজের মা বা শাশুড়ি মা অথবা বন্ধুস্থানীয় কোনো ব্যক্তির সান্নিধ্যে বা তাদের সুপরামর্শে নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা প্রবল। বিদ্যার্থীর বিদ্যায় উন্নতি সহ নানাভাবে প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনাও প্রবল। কেউ হয়তো কোনো বিশেষ পরীক্ষায় আশাতীত সুফল লাভ করে বংশের নাম উজ্জ্বল করতে পারে। অর্থাৎ আপনার বংশে এখনো পর্যন্ত এই ধরনের চাকরি বা এই ধরনের সফলতা কোনো পরীক্ষায় কেউ পায়নি, যেটা এই মাসে সম্ভব হওয়ার সম্ভাবনা প্রবল। কিছু জাতক জাতিকা নিজের সন্তানের কৃতিত্বে গর্বিত হতে পারেন এবং সন্তানের কৃতিত্বে সামাজিক প্রতিষ্ঠা পেতে পারেন। শিল্প জগতের সাথে যুক্ত ব্যক্তির নানাভাবে ভাগ্যোদয় ঘটতে পারে। অর্থাৎ অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা এদের কথা বলছি, আর্টিস্ট যারা আঁকেন তাদের জন্য বলছি, হঠাৎই আপনাদের নানাভাবে ভাগ্যোদয় ঘটতে পারে। কারো জীবনে আসতে পারে নতুন প্রেম, কারোর বিবাহের দিনক্ষণ স্থির হয়ে যেতে পারে, কেউ আবার প্রেম বিবাহে আবদ্ধ হতে পারেন, আবার কারো জীবনে পুরনো প্রেম ফিরে আসতে পারে। সত্যি খুব আনন্দের খবর। যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন যে আপনার সঙ্গী ফিরে আসুক, আপনার কাছে ফিরে আসুক, তারা হয়তো এবার সুখের মুখ দেখবেন, আপনার সঙ্গী এই মাসে ফিরে আসতে পারে। তবে চেষ্টা করতে হবে, এমনি এমনি ফিরে আসবে বাড়িতে বসে থাকলে হবে না, আপনাকে একটু চেষ্টা করতে হবে। শৌখিন দ্রব্যের ব্যবসায়ী, অর্থাৎ নানা রকম ইমিটেশন গোল্ড গোল্ডের ইমিটেশন বা অন্যান্য যারা কাজ করছেন, মোবাইল বা ওই ধরনের শৌখিন ব্যবসা যারা করছেন, তাদের জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। বন্ধু, সুযোগ এসেছে, সুযোগের সদ্ব্যবহার করুন। বারবার কিন্তু এই সুযোগ আসবে না, এটা মাথায় রাখতে হবে। কিছু জাতক জাতিকার ঘটতে পারে নতুন কর্মসংস্থান। ছাড়া তাছাড়া কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠন নেতা নেত্রী ইত্যাদির জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারো ঘটতে পারে পদোন্নতি, কারো ঘটতে পারে ভালো জায়গায় পোস্টিং, আপনার মনের মতন জায়গায় আপনি পোস্টিং পেয়ে যেতে পারেন এই মাসে। শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা, শিক্ষক, শিক্ষিকা, আইনজ্ঞ ইত্যাদির জন্যেও এই মাসটা সত্যি সত্যি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে। সেই সঙ্গে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। তবে বারবার একটা কথা বলছি বন্ধু, ভাগ্যে থাকলে হয় না, চেষ্টা করতে হয়। মকর রাশি শনি সাড়ে সাথে কেটে গেছে, সবাই বলছে খুব ভালো খুব ভালো, কিন্তু কিছু লোকের তবু এখনো বাধা বিড়ম্বনা আছে। তবে একথা সত্যি, সত্যের পথে চলুন বন্ধু, আমি বলছি সত্যের পথে চলুন, আপনি নানাভাবে সফলতা আসবে আপনার জীবনে। একটু বাধা আসতে পারে, কিন্তু আলটিমেটলি আপনিই জয়ী হবেন। কোন রকম তঞ্চকতার মধ্যে থাকবেন না, মানুষ ঠকানোর মধ্যে যাবেন না। মনে রাখবেন, সামান্য দিনের জন্যে আপনি কিছু অর্থ উপায় উপার্জন করবেন, হয়তো আপনার যশ খ্যাতি বৃদ্ধি হবে সামান্য দিনের জন্যে, দীর্ঘস্থায়ী হবে না। তাই তঞ্চকতার মধ্যে যাবেন না, সত্যের পথে থাকুন, সত্যের পথে চলুন, দেখবেন সর্বক্ষেত্রে সফলতা আসছে। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আমি সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। যারা কমেন্ট করেন তাদের কমেন্টের প্রশ্ন আমি দেখার সঙ্গে, যেমন একটু আগে যেরকম একটা মানে ডেলি রাশির একটা যে বাচ্চা জন্মাচ্ছে তাদের কি নাম রাখতে পারে ইত্যাদিতে ফোন একটা মেসেজ করেছিল, আমি সঙ্গে সঙ্গে দেখার সঙ্গে সঙ্গে আমি অ্যান্সার দিয়ে দিয়েছি। এরকম কেউ হোয়াটসঅ্যাপে কল করেন, মানে মেসেজ করেন বা আমাকে ফোন করেন, সকলের প্রশ্ন উত্তর দিয়ে থাকে। কিন্তু আপনি যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকে আর ভিডিও দেখতে পান না। তাই সকলের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি দেখতে দেখতে আপনি বেল আইকনটা বাজিয়ে দিন, আর সেই সঙ্গে ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পৌঁছে, আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে গেলে দেখতে পাবেন চোদ্দোশোরও বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান সেখানে দেওয়া রয়েছে। কি নেই, বশীকরণ, আকর্ষণ, বিদ্বেষণ নানা রকম দেওয়া রয়েছে। যেটা আপনার প্রয়োজন সব কিছু পাবেন। বাস্তু, তন্ত্র, জ্যোতিষ সব কিছু দেওয়া রয়েছে।
তাই যেটা জানতে চান সেটা ওখান থেকে জেনে নিতে পারবেন। আর যদি বুঝতে না পারেন আমাকে কল করুন, আমি আপনাকে বলে দেবো কোন ভিডিওটা আপনার দেখা উচিত। সময়টা খারাপ যাচ্ছে, খুব খারাপ যাচ্ছে, কেন যাচ্ছে, কোন গ্রহের জন্য যাচ্ছে, এর জন্য কী করা উচিত, সব দেওয়া রয়েছে। তাই জানবার ইচ্ছুক ব্যক্তি সেখানে দেখে নিন। আর যদি মনে হয় আমাকে কল করুন, আমি ভিডিওটা আপনাকে পাঠিয়ে দেবো। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি যেগুলো বলছি সেগুলো মন গড়া কথা নয়, আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বললাম। তাই যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই। মকর রাশির জাতিকা অর্থাৎ বোনেরা এ মাসের প্রথম দিন অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আপনি হঠাৎ ঠকে যেতে পারেন। কোনো কিছু কিনতে গিয়ে আপনাকে বোকা বানিয়ে দিতে পারে। তাই পয়লা সেপ্টেম্বর চট করে কিছু কিনতে যাবেন না, আর কিনলেও খুব ভালোভাবে যাচাই করে নেবেন, নাহলে কিন্তু আপনার আর্থিক ক্ষতি বা আর্থিক দণ্ড একদম নিশ্চিত হয়ে রয়েছে। তাছাড়া আগামী ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আপনি হয়তো হঠাৎই কোনো পারিবারিক সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। হয়তো আপনার কথায় কেউ আঘাত পেতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মকর রাশির জাতিক অর্থাৎ বোনেদেরকে বলছি, আপনারা আগামী ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ একটু সতর্ক থাকবেন। কোনো কথা বলবার আগে একটু বুঝে নেবেন যে এই কথাটা স্থানে বলা উচিত কিনা, আমার কথায় কোনো লোক আঘাত পাচ্ছে কিনা, কেননা আপনি কিন্তু সাংসারিক অশান্তিতে ভুগতে পারেন। বিশেষ করে যারা বিবাহিত তাদের কিন্তু সাংসারিক অশান্তি দেখা দিতে পারে আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে, আপনার নিজের কথার জন্যে। মনে রাখবেন, আপনার কথার জন্যেই আপনি মানুষের মাথায় স্থান পেতে পারেন, আপনাকে মানুষ মাথায় করে রাখতে পারে। আবার আপনার এই কথার জন্যেই মানুষ আপনাকে দূরে সরিয়ে দিতে পারে, পায়ে ফেলে দিতে পারে, পায়ে তলায় ফেলে দিতে পারে। তাই কোনো কথা বলবার আগে একটু বুঝে নেবেন, এইখানে এই স্থানে এই কথাটা বলা উচিত হবে কি হবে না। মকর রাশির জাতক অর্থাৎ ভাইয়েরা আগামী উনিশ, কুড়ি এবং একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। কোনো রকম আইন বহির্ভূত কাজ করবেন না, কাউকে এমন কিছু বলবেন না যেটা আইন বহির্ভূত বা কোনো সমালোচনায় জড়াবেন না, তাহলে কিন্তু আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। বিশেষ করে যারা মোটরসাইকেল চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, তারা হেলমেট ছাড়া চলবেন না। যারা গাড়ি চালাচ্ছেন সিট বেল্ট রাখবেন। মোবাইল কখনো গাড়ি চালাতে মোবাইলে কথা বলবেন না এবং স্থির লক্ষ্যে তাকিয়ে থাকবেন, নাহলে কিন্তু আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। তাছাড়া হয়তো এমন কিছু কাজ করে ফেললেন কোনো বন্ধু বান্ধবের সঙ্গে, যার জন্য আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়লেন এবং হাজতবাসের সম্ভাবনা উৎপন্ন হতে পারে।
আরেকটা কথা, অহেতুক রাগারাগি করবেন না, কারোর সমালোচনায় সমালোচনায় নিজেকে জড়াবেন না। তবে একথা সত্যি, এ মাসের চারটি দিন অর্থাৎ সতেরো, আঠেরো, চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনগুলির শুভক্ষণে আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। যেমন সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিশেষ পুজো পাঠ, দীক্ষা গ্রহণ ইত্যাদি সম্পন্ন করতে পারেন। পঁচিশে সেপ্টেম্বর বিশেষ পুজো পাঠ করতে পারেন। কিন্তু আঠেরো এবং পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আপনার নিজের শুভক্ষণে আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। যেমন বিশেষ পূজার্চনা, শিশুর নামকরণ, মুখান্নপ্রাশন, বিবাহের দিনক্ষণ নির্ধারণ, নবশয্যা উপভোগ, নববস্ত্র পরিধান, গবাদি পশু বা বাহন ক্রয় বিক্রয়, কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়, দীক্ষাদান, দীক্ষাগ্রহণ, কুমারী নাসিকা ভেদন, শান্তি সস্থায়ন, শিল্প বা বাণিজ্য আরম্ভ, কারখানা আরম্ভ, বিপণ্যারম্ভ, পুণ্যাহ, হলপ্রবাহ, ধান্যরোপণ, ধান্য স্থাপন, ধান্যছেদন, ধান্যমর্দন, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ঋণদান, ঋণ গ্রহণ ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। আরও বিস্তারিত জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়া নাম্বার একটি কল করে চলে আসুন, সাক্ষাতে সব কিছু বলবো। আর ওয়েবসাইটে আপনি যদি যান, ওয়েবসাইট আইডি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, সেখানে গেলে আপনি এই বক্তব্যগুলো লিখিত আকারে পেয়ে যাবেন। আমি বলবো ওয়েবসাইটে গিয়ে অবশ্যই একবার দেখে নিন। এবার বলছি নিঃশুল্ক প্রতিকার। মকর রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকা ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন বস্ত্রে কাককে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। দেখবেন ক্রমশ সময়টা আপনার অনুকূলস্থ হয়ে উঠছে এবং ধন ঐশ্বর্যে ভরে উঠছেন। জীবদ্দশায় আপনার কোনোদিন কোনো রকম অর্থের অভাব দেখতে হবে না। সামান্য কিছু খাবার, পবিত্র খাবার মাথায় রাখবেন, এঁটো খাবার দেবেন না। পবিত্র খাবার ঘুম থেকে উঠে কাককে দিন এবং সেই সঙ্গে জল দিতে ভুলবেন না। মকর রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল, শুভ রং দুই এবং আট, শুভ দিন শুক্রবার এবং শনিবার। এছাড়া সর্বক্ষণ সঙ্গে একটি নীল রঙের রুমাল রাখতে পারেন। আশা করি অবশ্যই সফলতা আসবে। আর হিন্দু সম্প্রদায় যারা হিন্দু সনাতনী, তারা প্রতি শনিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা দক্ষিণাকালীর পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, কেন এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বারো মিনিট হয়ে গেছে।
পুজো পদ্ধতি বলতে গেলে আরও বড় হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি সাক্ষাতে এসে জেনে যেতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। সেপ্টেম্বর মাস আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক। জয় মা।